প্রবাসীদের টাকার রেট কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আজকে নভেম্বর মাসের 14 তারিখ 2025 সাল শুক্রবার। আজকের এই দিনের লাস্ট আপডেট অনুযায়ী কোন দেশের এক মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনি শেয়ার করলে অন্য আরেকজন দেখে নিতে পারবে, শুধুমাত্র আপনার জন্য। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 166 টাকা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 93 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 141 টাকা 57 পয়সা করে পাওয়া যাচ্ছে। এই রেটের সাথে কিন্তু আরো 2.5% সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে বৈধ চ্যানেলে টাকা পাঠাবেন। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 324 টাকা 71 পয়সা করে পাবেন। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 46 পয়সা করে পাবেন। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় 398 টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 16 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা 25 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 29 টাকা 55 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 29 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 46 পয়সা করে পাওয়া যাচ্ছে। এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 29 টাকা 55 পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 30 পয়সা করে পাবেন। সৌদি আরবের আলিনমা পে থেকে 32 টাকা 39 পয়সা, বিনালা থেকে 32 টাকা 16 পয়সা, ব্রাক থেকে 32 টাকা 31 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 30 পয়সা, ইউআরপের মাধ্যমে 32 টাকা 36 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 39 পয়সা, মোবাইলে পে থেকে 32 টাকা 30 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 29 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 29 পয়সা, এসএনবি থেকে 32 টাকা 47 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 29 পয়সা।